নমস্কার, আজ আমি kakrol bhapa বানাচ্ছি। kakrol ভাপাতে মশলা নেব হলুদ সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, দুটো কাঁচা লঙ্কা, পোস্ত এক চামচ, অল্প নুন নিলাম। এবার পেস্ট করব। পোস্ত সর্ষে মিহি পেস্ট করে নিয়ে এসেছি দেখুন। পেঁয়াজ নিয়ে নেব একটা গোটা পেঁয়াজ, নুন দিয়ে পেঁয়াজটাকে একটু মেখে নেব, কেননা পোস্ত বাটাতেও একটু নুন দিয়েছি, কেননা বুঝে নুনটা দিতে হবে, নাহলে বেশি হয়ে যাবে। দেখুন kakrol ছোট ছোট করে আলু ভাজার মতন কেটে নিয়েছি। হলুদ দেব পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারটা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। নুন দেব। এবার বাটাটা দিয়ে দেব, তেল দেব, মেখে নেব মশলা দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার স্বাদ বাড়ানোর জন্য অল্প চিনি দিয়ে দেবো। এবার এই বাটিটায় ঢেলে নেব। বোল ধোয়া বাটিটার জলটা দিয়ে দিলাম। তেল দেব, লঙ্কা দেব, চারটে লঙ্কা দিলাম। এবার জলে বসিয়ে দেবো। kakrol ভাপার জন্য জলটা আগেই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এটা বসিয়ে দেবো। এমনভাবে জলটা দিতে হবে যাতে বাটির ভেতরে না ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে দেবো, তিরিশ মিনিট হবে। এবার ঢাকাটা খুলবো। ওভেন বন্ধ করে দেওয়ার পরে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকাটা খুলবো, দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে kakrol ভাপার রেসিপিটা। দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরের দিনের একটা নতুন recipe নিয়ে ফিরে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন।